বীরভূম সিউড়ি কিন্নাহারে সোনার দোকানে ভয়াবহ ডাকাতির পর সতর্ক বীরভূম জেলা পুলিশ। আজ সিউড়ি শহরে পুলিশের পক্ষ থেকে একাধিক সোনার দোকানে গিয়ে গিয়ে নিরাপত্তা খতিয়ে দেখল পুলিশ। সরকারি নিয়ম অনুযায়ী যে নিরাপত্তার বিষয়গুলি দোকান মালিকের পক্ষ থেকে নেওয়া উচিত সেগুলি সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা খতিয়ে দেখা হলো পুলিশের পক্ষ থেকে।
কি বলে গেলেন?
আমারে
এইদিকে।
আজকে সিউড়ি থানা থেকে আইসি সাহেব এসেছিলেন।
হ্যাঁ।
উনি আমাদের শোরুমে সব কিছু দেখে গেছেন, বেসিক্যালি সিকিউরিটি মেজারমেন্টটা নিয়ে, যেটা ভীষণভাবে জরুরি। তো উনি আমাদের যে যা সতর্কতা অবলম্বন করা উচিত সেগুলো সবগুলোই বলে গেছেন এবং অ্যাটলিস্ট আমাদের সবগুলো যা যা বলেছেন সবগুলোই আমাদের শোরুমের মধ্যে রয়েছে।
কোন কোন বিষয়গুলি খতিয়ে দেখলেন?
বিশেষ করে আমাদের ক্যামেরা সিস্টেম, সিকিউরিটি সিস্টেম, তারপরে আদার্স যেগুলো হয় মানে আপনার সিকিউরিটি উটার বা এমার্জেন্সি অ্যালার্মিং, সেগুলো বলে গেছেন, সেগুলো দেখেও গেছেন।
কিন্নাহারে তো একটা ঘটনা ঘটেছে গহনার দোকান থেকে,
সেই দিক থেকে সতর্ক।
অ্যাকচুয়ালি কিন্নারের ঘটনার থেকে বড় কথা এগুলো আমাদের যে মেজারমেন্টগুলো নেওয়ার কথা সেগুলো আমরা প্রথম থেকেই আমাদের কোম্পানি নিয়ে রেখেছে এবং সেই জায়গাটা খুব স্ট্রিক্ট এবং স্ট্রং। হ্যাঁ, তো যেগুলো উনি বলে গেছেন বেসিক্যালি সেগুলো আমরা এখানে দেখি।
কতটা নিরাপত্তা মনে হচ্ছে এবার?
হ্যাঁ,
পুলিশ আজকে ঘুরে দেখলেন।
তো অবশ্যই সে ডেফিনেটলি তো খুবই ভালো, তারা সবসময় আমাদের পাশে সেটা থাকলে তো আমাদের আরো বেশি ভালো হবে। এবং
আপনার নাম, কোন পদে আছে?
অরূপ দাস, আমি ব্রাঞ্চ ইনচার্জ।
কোন পদে আছে?